অদিতি ঘুমাতে পারছে না কারণ তার স্বামী আরিফ নাক ডাকছে। কিন্তু অদিতি আরিফের ঘুম ভাঙিয়ে বলল না যেন সে নাক না ডাকে। অদিতি তার বালিশ নিয়ে আরিফের পায়ের দিকে মাথা দিয়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর আরিফের ঘুম ভাঙতে আরিফ উঠে চোখ মলতে মলতে বলল, আমি আবার নাক ডাকছিলাম? সে আর নতুন কি, ঘুমাও, সকালে অফিস আছে। আমাকে ডেকে দিতে? ঘুমন্ত মানুষকে ডাকাটা কোথাকার নিয়ম, তোমার তো অসুবিধে হয়। অদিতি উঠে বসে বলল, মানুষ কত ভয়াবহ অসুবিধা নিয়ে দিব্যি সংসার করে যাচ্ছে, আর আমি সামান্য নাক ডাকা অ্যাডজাস্ট করতে পারবো না? আরিফ আলতো হেসে আবার শুয়ে পড়ল। একটু পর অদিতিও ঘুমিয়ে পড়ল। পরের দিন আরিফ উঠে ফ্রেশ হয়ে অফিসের জন্য রেডি হয়ে নাস্তা খাওয়ার জন্য টেবিলে বসতেই অদিতি আধা জ্বলে যাওয়া রুটি এনে প্লেটে দিয়ে বলল, অদিতি সরি, আমি ডিমের জন্য পেঁয়াজ কাটতে গিয়ে পুড়ে গেল। আরিফ বিভিন্ন দেশের ম্যাপের মতো হওয়া আধ পোড়া রুটিটা ছিঁড়ে মুখে দিতে দিতে বলল, সমস্যা নেই, আমি জানি পুড়েছে, চিবিয়ে খাওয়ার পর পেট কি জানবে? সরি, আমি এখনও ঠিক মতো রুটিটা করতে পারি না। পাউরুটি দিয়ে অনেক কিছু করতে পারো, রুটি খেতে হবে এমন কোনো কথা নেই। মা বলেছিল তোমার রুটি খাওয়ার অভ্যাস, পাউরুটিতে গ্যাস হয়, তাই তো চেষ্টা করি। এই যে চেষ্টা করো, এটার জন্য আমিও খেয়ে নিই। এই বাসায় এসে তুমি কত কিছু অ্যাডজাস্ট করছো, আর আমি সামান্য পাউরুটি অ্যাডজাস্ট করতে পারবো না? এই বলে আরিফ হেসে উঠে চলে গেল অফিসের জন্য। কিছুদিন পর আরিফ আর অদিতি তার বন্ধু তমালের বাসায় গেল দাওয়াতে। তমাল আর তার স্ত্রী সুপর্ণা ওদের খুব আপ্যায়ন করল। সুপর্ণা দারুণ রান্না করে, তবে বেশ সহজ সরল, সাধারণভাবে জীবনযাপনে সে বিশ্বাসী। খুব একটা বাহিরের মানুষের সাথে মেশে না, তাই বেশ লাজুক আর স্মার্ট না। অদিতি খুব সুন্দর করে নেটের শাড়ি পরে গিয়েছে আর সুপর্ণা সাধারণ শাড়িতে বসে গল্প করছে টেবিলে। তমাল আর আরিফ সোফায় বসে কথা বলছিল। আরিফ বলল, ভাবি খুব ভালো রান্না করে, তুই অনেক লাকি। তমাল সোফায় হেলান দিয়ে কোক খেতে খেতে বলল, লাকি না ছাই, কেন, কি সমস্যা ওর? তুই দেখছিস না কি সমস্যা? না, সে তো পারফেক্ট একটা মানুষ, পারলে সে এক্সট্রা অর্ডিনারি। এত ভালো তোর সংসার গুছিয়ে রাখছে, এত ভালো রাঁধে, এত শান্ত, আর কি চাস? শালা তোর বউ স্মার্ট, সুন্দর, ফিটফাট হয়ে চলে, পারফেক্ট, তাই সারাক্ষণ সাথে নিয়ে ঘুরিস, তুই তো বলবি। আরিফ হেসে বলল, ও পারফেক্ট কে বলল? তুইও সুপর্ণার জন্য পারফেক্ট কে বলল?
তমাল হেসে বলল, আমার তো কোনো দোষ নেই। কি কি গুণ আছে বল? রান্না পারিস, গান পারিস, নাচ পারিস, গিটার বাজাতে পারিস। তমাল আবারও হাসল। আরিফ বলল, ও যা যা পারে অনেক কিছু তো অদিতি পারে না, কিন্তু এটার জন্য ও পারফেক্ট না সেটা আমি বলতে পারবো না। আমি মেনে নেই, মানে আমি অনেক কিছু সেটাও না। ও আমার অনেক কিছু মেনে নেয়, তাই আমাদের পারফেক্ট মনে হয়। দেখ তমাল, স্মার্টনেসের জন্য যেমন তুই কাউকে পারফেক্ট না বলতে পারবি না, তেমনি রান্না না জানার জন্য কেউ ইমপারফেক্ট হয়ে যায় না। তুই নিজে বল, তোর অনেক বদঅভ্যাস কি ও মেনে নিয়েছে না? হ্যাঁ, সে তো তখন বলতে পারতো তুই পারফেক্ট না। সে বলেনি, কারণ সে তোর ভুল আর কমতিগুলো সহ তোকে ভালোবেসে। তুই ওকে সব মিলিয়ে ভালোবাস, তাহলে দেখবি এসব মাথায় আসবে না। আর মনে রাখবি, নিজের পার্টনারের সম্মান নিজেকেই রাখতে হয়। স্ত্রীকে অন্যের সামনে ছোট করার চেষ্টা করলে নিজেও ছোট হচ্ছে সাথে। এই দুনিয়ায় কেউ পারফেক্ট না, আর আমরা মানুষ কোনো পণ্য না যে এক নিয়মে হবে। আরিফের কথা শুনে তমাল বলল, সত্যি তো, এইভাবে ভাবিনি রে। ওকে কত কথাই শোনাই এটা নিয়ে, ওকে কত কথা শোনাই এটা নিয়ে, সেজন্য সে যেন আরও কুকড়ে যায়। ধন্যবাদ তোকে। তমাল উঠে গিয়ে সুপর্ণাকে বলল, রেডি হও, আমরা বাহিরে যাব। সুপর্ণা ভয়ে ভয়ে বলল, আমি কি পরব? তমাল হেসে বলল, তোমার যা ইচ্ছা, তুমি যা পরো সবেতেই তো তোমায় সুন্দর লাগে। তমালের এই সামান্য কথায় সুপর্ণার মুখে যে উজ্জ্বল হাসি ফুটে উঠল তা যে হাজার টাকাও কেনা যাবে না। কোনো মানুষ পারফেক্ট হতে পারে না, তাই পারফেক্ট বানাতে গিয়ে অন্যের সামনে নিজের পার্টনারকে ছোট বানাতে গিয়ে নিজে ছোট হচ্ছেন না তো? কলমে দোলনা বড়ুয়া, কণ্ঠে সাদিয়া নাসরিন।